আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব কিভাবে নার্সারি থেকে একটি স্থলপদ্মের গাছ নিয়ে আসার পর প্রতিস্থাপন করবেন এবং পরপর পরিচর্যার মাধ্যমে গাছে প্রচুর কুড়ি নিয়ে আসতে পারবেন। সিঙ্গেল পেটালের স্থলপদ্ম এবং ডবল পেটালের স্থলপদ্ম দুটো গাছই আমার বাড়িতে আছে। একটি গাছ সাদা থোকা স্থলপদ্ম, একটি গোলাপি রঙের থোকা স্থলপদ্ম, আরেকটি সিঙ্গেল পেটালের স্থলপদ্ম যেটা ফুটে আছে আপনাদের সাথে শেয়ার করলাম। থোকা স্থলপদ্মগুলো ফুটতে একটু সময় লাগবে, আরও কিছুদিন পরে এগুলো ফুটবে। তবে প্রতিটা গাছেই কুড়ি আসতে শুরু করেছে। খুবই ছোট ছোট কুড়ি আছে, আপনাদের দেখানোর আমি চেষ্টা করব। তিনটে গাছেই কুড়ি এসেছে। যেটা সিঙ্গেল পেটালের সেটাতে কুড়িগুলো অনেক বড় বড়, যেহেতু এটা সারা বছর ফোটে। আর যেগুলো থোকা স্থলপদ্ম সেগুলো অক্টোবর নভেম্বরে ফুটবে, তাই ওগুলোতে খুব ছোট ছোট কুড়ি আসছে। আগের বছর নভেম্বরে আমি একটা স্থলপদ্মের গাছ আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আপনারা যারা দেখেননি, আমি আই বাটনে তার লিঙ্কটা দিয়ে দিচ্ছি এবং এন্ড স্ক্রিনেও ওই ভিডিওটা দিয়ে দেবো, চাইলে দেখে নিতে পারেন। আগের বছরও ওই গাছটা খুবই ছোট ছিল, অনেকগুলো ফুল ফুটেছিল। এখন সেই গাছটা অনেকটা বড় হয়ে গেছে, তার চারটে ব্রাঞ্চ হয়েছে, চারটে ব্রাঞ্চেই কুড়ি এসেছে। এই গাছটাও এক মাস হলো প্রতিস্থাপন করেছি, এটাতেও কুড়ি আসতে শুরু করেছে। এটা সাদা রঙের থোকা স্থলপদ্ম। এই গাছটাতে ফুলটা ফুটেছে, সেই জন্য এই গাছটা আপনাদের দেখাচ্ছি এবং এই গাছটা কিভাবে প্রতিস্থাপন করেছি সেটাও আপনাদের দেখাবো, মাটি কিভাবে প্রস্তুত করেছি সেটাও আপনাদের দেখাবো। নার্সারি থেকে যখন নিয়ে এসেছিলাম গাছটা অনেকটাই ছোট ছিল, একটা 4 ইঞ্চির গ্রো ব্যাগে দিয়েছিল। আমি এই গাছটা মুচিসার নার্সারি থেকে 30 টাকা দিয়ে কিনেছিলাম, সেটা আপনাদের সাথে এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছি। তারপর প্রচণ্ড বৃষ্টিতে ঘরের ভেতর নিয়ে এসেই এই গাছটাকে প্রতিস্থাপন করেছি। সেই ভিডিওটা তুলে রেখেছিলাম, তাই আপনাদের দেখাতে পারলাম। এখন দেখাচ্ছি কিভাবে আমি এর মাটি প্রস্তুত করেছি। এখানে আমি 40% বাগানের মাটি, তার সাথে 30% বালি এবং 30% ভার্মি কম্পোস্ট মেশাচ্ছি। এই তিনটে উপাদান দিয়েই কিন্তু গাছের মাটি আমি প্রথমে প্রস্তুত করি। কোনো ক্ষেত্রে 30% বালি দিই এবং কোনো ক্ষেত্রে 20% বালি দিই। যেহেতু এখন টানা বর্ষা চলেছে, সেই জন্য এই গাছটা বসানোর সময় আমি একটু বালির পরিমাণটা বাড়িয়ে দিয়েছি। যদিও এটা প্রাথমিক একটা মাটি তৈরি করা হচ্ছে, এর মানে এই নয় যে এইটা এই মাটিটা রেখেই গাছটা বড় হয়ে যাবে। এক মাস পর থেকেই কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ খাবার দেয়া হবে, সেগুলো আপনাদের অবশ্যই শেয়ার করব এই ভিডিওতেই। এখন দেখাচ্ছি মাটিটা আমি কিভাবে প্রস্তুত করে নিলাম। তিনটে জিনিসকেই একসাথে মিশিয়ে নিলাম। এবার একটা 10 ইঞ্চির টব নিয়েছি এই গাছটা বসানোর জন্য। স্থলপদ্ম বসানোর জন্য কিন্তু একটা বড় টবের প্রয়োজন হয়। যেহেতু এই গাছটা থেকে আর কয়েকদিনের মধ্যেই ফুল নেব, তাই এখনই একটা বড় টবে বসিয়ে দিচ্ছি, যাতে খুব তাড়াতাড়ি গাছটা বেড়ে উঠতে পারে। নিচে হোলগুলোকে একটা টবের ভাঙা টুকরো দিয়ে আটকে নিয়েছি, তার উপরে কিছুটা বালির আস্তরণ দিয়েছি। আমি টবের তৈরি করার সময় এইভাবে নিচের দিকে একটা লেয়ার তৈরি করে নিই। প্রত্যেকটা টবেই আমি এটা এইভাবে প্রথমেই তৈরি করে রেখে দিই, সেই জন্য এটা দেখানোর জন্য আপনাদের দেখালাম। আমি যে টবে বালি দেয়া আছে ওই টবটাই নির্বাচন করেছি এই গাছটা বসানোর জন্য। এখন এই গ্রো ব্যাগটাকে কেটে নিচ্ছি। গ্রো ব্যাগটা কোনোভাবেই পরে ব্যবহার করার জন্য রেখে আমি দিই না, সবসময় গাছটা এই গ্রো ব্যাগটা কেটে নিয়েই গাছটাকে বের করি। এতে গাছটা খুব ভালো থাকে আর নিচে যে মাটিটা থাকে ওটা ভেঙে যায় না, গাছের শিকড়ে কোনো অসুবিধা হয় না। নিচে যে মাটিটা থাকে ওটা এঁটেল মাটি থাকে, ওটা ফেলে দিতে পারলে ভালো হয়, কিন্তু অনেক সময় ওটা ফেলতে গিয়ে গাছের শিকড় নষ্ট হয়, এতে গাছটা সারভাইভ করতে পারে না। সেই জন্য আমি ওই মাটিটাকে ফেলে দিই না, কিন্তু চারপাশে যে মাটি, ভালো মাটি মিশ্রণ দিচ্ছি, তাতেই গাছটা খুব তাড়াতাড়ি ধরে যায়, টবে খুব ভালোভাবে বসে যায়। এইভাবে টবের মধ্যে হাফ পোর্শন পর্যন্ত এই মিশ্রিত মাটিটা দিয়ে দিলাম। এবার গাছটাকে বসিয়ে দিচ্ছি এবং চারধার দিয়ে যে জায়গাটা আছে ওইখানে আবার মাটিটা দিয়ে ভরে দিচ্ছি। এইভাবে আমার গাছটা প্রতিস্থাপন করা হয়ে গেল। আমি আজকে এই গাছে কোনো জল দেব না, কারণ প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। এখন যদি গাছে জল দিই, কালকে যেই বাইরে বের করব তখন গাছটা বৃষ্টির জলে আবার ভিজবে। কালকেই বৃষ্টি হলে টবের মাটিটা ভিজে যাবে, সেই জন্য আমি এই গাছে আজকে জল দিচ্ছি না। ঠিক এক মাস পরের আপডেট আপনাদের সাথে শেয়ার করছি, কারণ এক মাস পরেই এই গাছে খাবার স্টার্ট করা হয়। এক মাস পরে আমি একটা মিক্সড খাবার দিতে পারি আর তার সাথে লিকুইড ফার্টিলাইজারও দিতে পারি। আমি এখানে মিক্সড খাবারটা দিচ্ছি না, তিনটে আলাদা আলাদা উপাদান দিচ্ছি, সেটা আপনাদের সাথে এখন শেয়ার করব। এইখানে তিনটে গাছই আপনাদের দেখাচ্ছি। দেখুন, এই গাছটা আগের বছরের গাছ, কতটা বড় হয়ে গেছে এবং কতগুলো ব্রাঞ্চ হয়েছে। এগুলোতেও কিন্তু সবকটা ডালেই কুড়ি আসতে শুরু করেছে। এখন গাছে ভালোভাবে খাবার না দিলে কিন্তু কুড়িগুলো ঝরে যাবে।
কুড়ি আসার সময় থেকেই গাছে খাবার স্টার্ট করে দিতে হবে প্রতি সপ্তাহে। ভালো করে খাবার না দিলে গাছের কুড়িগুলো হলুদ হয়ে ঝরে যাবে এবং খেয়াল রাখতে হবে খাবার কিন্তু একদিনে অনেকটা পরিমাণ দেওয়া যাবে না, সবসময় অল্প করে খাবার প্রতি সপ্তাহে দিয়ে যেতে হবে এবং প্রত্যেক সপ্তাহের মাঝখানে আরেকটা লিকুইড অল্প করে দিতে হবে যখন ফুলের কুড়িগুলো গাছে থাকবে। এখন দেখাচ্ছি আমি এই গাছে কি কি খাবার প্রয়োগ করব। প্রথমে মাটিটা হালকা ওপর দিকটা একটু খুঁড়ে নিচ্ছি যাতে খাবারগুলো ভেতরের দিকে যেতে পারে এবং মাটির সাথে মিশিয়ে দেওয়া যেতে পারে। আমি এর আগে আপনাদের শেয়ার করেছি আমি চা পাতা সার তৈরি করেছি। জবা গাছের ভিডিওতে দেখিয়েছি কিভাবে চা পাতা সার তৈরি করে গাছে দিচ্ছি। এটা হলো টি লিফ কম্পোস্ট, আমি এক মুঠো পরিমাণ দুটো গাছেই দিয়ে দিলাম। এরপরে 2 চামচ পরিমাণ ডিমের খোসা গুঁড়ো করে রাখা আছে, এইটা টবের মাটিতে মিশিয়ে দিচ্ছি। ডিমের খোসা কিন্তু অতিরিক্ত দেয়া যাবে না, 2 চামচ পরিমাণই দিতে হবে এবং আবার 15 দিন পরে এই খাবারটা দিতে হবে। এখন দেখাচ্ছি পাকা কলার খোসা ছোট ছোট করে কেটে সেটাকে হালকা শুকিয়ে রাখা ছিল, সেটা প্রত্যেকটা টবে এক মুঠো পরিমাণ দিচ্ছি। পাকা কলার খোসায় প্রচুর পরিমাণে পটাশিয়াম থাকে, যেটা গাছে কুড়ি আসার পর থেকেই গাছের প্রয়োজন হয়। তাই যেহেতু আমি ঘরোয়া পদ্ধতিতে সার তৈরি করি, সেই জন্য আমাকে পাকা কলার খোসা ছোট ছোট করে কেটে শুকিয়ে রেখে দিই, সেটাই গাছে দিই। এই তিনটে খাবার দেওয়ার পরে আমি কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড ফার্টিলাইজারও দিচ্ছি, কারণ গাছগুলো এখন কুড়ি এসে গেছে। গাছ প্রতিস্থাপনের পরে এক মাস কোনো খাবার দেয়া হয়নি, তার আগেই গাছে কুড়ি এসে গেছে, তাই দুটো খাবারই আমি একসাথে দিয়ে দিচ্ছি। এখানে 1 কাপ পরিমাণ লিকুইড ফার্টিলাইজার দিচ্ছি। আমি এটা আপনাদের এর আগে অনেক ভিডিওতে দেখিয়েছি জবা গাছে এবং অন্যান্য ফুল গাছে যে আমি এই 100 ml মতোই লিকুইড ফার্টিলাইজার প্রত্যেকটা টবে দিয়ে থাকি। এই গাছটা অনেকটা ঝাঁকড়া হয়ে গেছে, এই গাছটাও কিন্তু অনেক ছোট ছিল, এটাকেও টবে প্রতিস্থাপন করেছিলাম, সেই ভিডিওটা তুলে রাখা হয়নি। এই গাছটায়ও প্রতিটা ডালেই কুড়ি এসেছে, তবে একটু সময় লাগবে এইটার ফুলটা ফুটতে। এই গাছের ফুলটা ফুটলেও পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে সেটা শেয়ার করব। আর এই গাছটা যেটা বড় হয়ে গেছে, আগের বছরে আমি এটা বসিয়েছিলাম, সেটাতেও 4টে ডালে কুড়ি এসেছে। কুড়িগুলো এতটাই ছোট যে ক্যামেরায় ভালো করে দেখানো যাচ্ছে না।
আরও এক সপ্তাহ পরে আপনাদের দেখাচ্ছি, একটা টবের মধ্যে আমি ব্যানানা পিল ফার্টিলাইজার তৈরি করে রাখি। পাকা কলার খোসা টবের মধ্যে দিই এবং এই টবের নিচে কতগুলো হোল করা রয়েছে সেটা থেকেই লিকুইডটা নিচের বাটিতে এসে জমা হয়। এই লিকুইডটা প্রতি সপ্তাহে আমি 50-60 ml করে দিই। যেহেতু পাকা কলার খোসা থেকে লিকুইডটা তৈরি করতে একটু সময় লাগে এবং এটা যেহেতু আলাদা করে তৈরি করি সেই জন্য এই লিকুইডের অ্যামাউন্টটাও একটু কম হয়। তাই আমি এতদিন জবা গাছে দিয়ে এসেছি, এখন জবা গাছে দেওয়া বন্ধ করে আমি স্থলপদ্ম গাছে দিচ্ছি, যেহেতু এখন স্থলপদ্ম গাছে নতুন করে ফুল আসার সময়। তিনটে টবেই অল্প অল্প করে যতটুকু লিকুইড ছিল সেটা দিয়ে দিলাম। প্রতি সপ্তাহে বুধবার ব্যানানা পিল ফার্টিলাইজার এইভাবেই দিয়ে যাব। আর প্রতি সপ্তাহের রবিবার কিচেন ওয়েস্ট থেকে তৈরি লিকুইড 100 ml করে এই সবকটা গাছে দেব। প্রতি রবিবার এই লিকুইডটা যখন অন্য গাছেও দিই, এই গাছগুলোতেও দিই। কিন্তু যখন এই গাছে কুড়ি থাকে তখন প্রতি সপ্তাহে মাঝখানে বুধবার কি বৃহস্পতিবার নাগাদ আমি ওই ব্যানানা পিল ফার্টিলাইজারটা দিই। এই দুটো লিকুইড কন্টিনিউয়াসলি রাখলে গাছে ফুলের কুড়িগুলো ঝরে যায় না, প্রত্যেকটা কুড়ি থেকেই ফুল পাওয়া যায়। এই ফুল ঝরার সমস্যাটা যদি আপনার গাছে হয়, আপনি খাবারটা নিয়মিত রাখবেন, অল্প করে খাবার দেবেন এবং নিয়মিত খাবার দিতে থাকবেন। আমি এখন কিন্তু এই দুটো লিকুইডই অল্টারনেটিভ হিসেবে দিয়ে যাব। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন এবং সবার সাথে শেয়ার করে দেবেন, আর Greeny Pots চ্যানেলের সঙ্গে থেকে আমাকে উৎসাহিত করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।